এই যে এরম ভাবে বসতে হবে এখানটায় বস।
এই যে সোনাদের জন্য অনলাইন থেকে সমস্ত প্রোডাক্ট এসছে, আর ওরা দেখতে বসেছে এখন।
এই দেখো কি কি এসছে। উইপস এসছে, উইপস তিনখানা। আর এই যে প্যাম্পার্স এসছে এক বস্তা, দেখি একখানা বস্তা, বাবা আরেকটা আছে নাকি? হ্যাঁ এই যে আরেকটা বস্তা, এই যে দুটো বস্তা এসছে। আর এটা কি এসছে দেখি তো, এটা দেখি, এটা কি এসছে দেখি, দেখি কোথা দিয়ে।
কাঁচিটা দিয়ে দাও, হ্যাঁ, যদি না লাগে।
এই দেখো কি এসেছে, ও কি সুন্দর, বাহ কি সুন্দর দেখতে।
এটা ওই সোনাদের বোতল ওয়াশ করা হয়, তারপরে ওদের বাসনগুলো ওদের মনি সুন্দর করে মেজে পরিষ্কার করে দেয়।
এটা এখানে থাকবে,
কাজের মাসি আছে, কিন্তু ওদের মনি ওদের যে বাসনপত্র কাজের মাসিকে দিয়ে করাই না, নিজে হাতে করে। তো এইটার মধ্যে থাকবে হচ্ছে এই যে এই নিচটা, যেটা বাক্স, এটা একটা বাক্স টাইপের কন্টেনার, এখানে এই যে এটা লাগিয়ে নিতে হবে, বুঝলে? এই জায়গাটায় এটা লাগাতে হবে, এই যে এইটা আছে, এটা স্প্রে করলে এই নিচে ওদের ওই যেটা লিকুইড
এটা খুলতে হবে।
ডিশ ওয়াশার যেটা আছে, যেরকম হচ্ছে ক্লথ ওয়াশার আছে, যে ডিটারজেন্ট না, লিকুইড মতো, সেইটা এখানে দিয়ে দিতে হবে।
এটা কোথায় লাগাতে হবে?
হালকা একটু জল দিলে ভালো হয়, দিয়ে এইভাবে স্প্রে করে নিয়ে এখান থেকেও আসবে, বা এইখানে তুমি কসবাইট এই যেটা আছে এটা দিয়ে প্রেস করলে সেটা তোমার হাতেও লাগবে না, ওইভাবে সুন্দর করে বাসন মাজা যাবে।
ও এমনি করে, দাঁড়াও দাঁড়াও, এটা কোথায় দেবো? ও এটা, হুম হুম
ঠিক আছে, এবার টাটা করে দাও। ওই দেখো ও করতে নিয়েছে।
ঠিক আছে।